আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং উনআশি নিয়ে হাজির হয়েছি। আলোকপাতটির শিরোনাম হচ্ছে বহুত্ববাদী ধর্মে ফিরে আসার হুঁশিয়ার বাণী শোনালে এমন মুশরিক পিতামাতার সহিত সৎ ব্যবহার করা নওমুসলিম সন্তানের জন্য নিষেধ প্রসঙ্গে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ووصينا الإنسان بوالديه حسنا وإن جاهداك لتشرك بي ما ليس لك به علم فلا تطعهما إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون। صدق الله العظيم। শিরোনাম সংশ্লিষ্ট মাক্কি সূরা আল আনকাবুতের আট নং আয়াতের ব্যাখ্যামূলক অনুবাদ উহার পূর্বাপর আয়াতের আলোকে নিম্নে উল্লেখ করা হলো। আয়াত আট। এক ও দ্বিতীয় মহান আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ঘোষণা করেন, সকল ধর্মের সর্বসাধারণ মানুষকে আমি এই নির্দেশ দিয়েছি যে নিজ নিজ পিতামাতার সহিত সৎ ব্যবহার করবে। হেদায়া প্রাপ্ত ওহে নও মুসলিম সন্তানেরা, যে বিষয়ে তোমাদের অজ্ঞতা রয়েছে, তোমাদের পিতামাতারা যদি তোমাদেরকে প্রতিমা মূর্তি, দেব দেবতা, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র ও অগ্নি উপাসনা সহ জালালাগামী এমন প্রকাশ্য শিরকি ধর্মে ফিরে আসার ব্যাপারে জোর জবরদস্তি করে, তাহলে এমন মুশরিক পিতামাতার সহিত সদয় আচরণ করবে না, আনুগত্য করবে না, তাদের কথা মেনে চলবে না, কারণ আমারই কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। সেদিন আমি তোমাদেরকে জানিয়ে দেব দুনিয়ার জীবনে ইতিপূর্বে পালন করা তোমাদের কুসংস্কারাচ্ছন্ন অংশীবাদী ধর্মীয় কার্যকলাপ সম্পর্কে, যার পরিণাম ফল হবে সরাসরি জাহান্নাম। মাআযাল্লাহ। আসন্ন মুসলিম ও রোজাদ মুসলিম ভাই ও বোনেরা, আমরা এক ও অদ্বিতীয় মহান আল্লাহর ইবাদত বন্দিগি করে চলি, তার ইবাদতে কাউকে শরিক না করি। শিরকে অপরাধ হয়ে গেলে তওবা করি। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দান করুন এবং আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।